মাদক কারবারি অভিযোগে গ্রেফতার তিনজন, উদ্ধার বিপুল পরিমাণ মাদক। খড়িবাড়ির প্রসাদু জোত এশিয়ান হাইওয়ে জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় 609 গ্রাম ব্রাউন সুগার সহ গ্রেফতার তিন। ধৃতরা হল বিমল ঘোষ, বয়স 39, বিশ্বজিৎ দেব, বয়স 30 এবং ইউসুফ শেখ, বয়স 40। ধৃতদের মধ্যে দুজন নকশালবাড়ি এবং একজন মুর্শিদাবাদের লালগোলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে খড়িবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন প্রসাদু জোত এলাকায় অভিযান চালায় পুলিশ। পুলিশ দেখে পালানোর চেষ্টা করে ধৃতরা। পরে ধৃতদের আটক করে তল্লাশি চালিয়ে তিনজনের পকেট থেকে 609 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। পরে আটক তিনজনকে গ্রেফতার করে খড়িবাড়ি থানায় নিয়ে আসা হয়। ধৃতদের মঙ্গলবার শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। উদ্ধার হওয়া মাদকের বাজার মূল্য আনুমানিক 60 লক্ষাধিক টাকা। ঘটনায় একটি মোটর বাইকও বাজেয়াপ্ত করেছে পুলিশ।